এখানে এই যে এই যে কোর্সটা যে করা হইলো এই কোর্সটা করে আগে আনসার করার আর এখন আনসারের মধ্যে পার্থক্য হবে না একটু অনেক পার্থক্য এখন মনে হচ্ছে যে সব পারবো আসলে যদি নিবন্ধনের কোর্সটা না করতাম তাহলে হয়তোবা মানে এত গোছানো একটা প্রিপারেশন নিতে পারতাম না নিজেদের উদ্যোগে আসলে হয় না হ্যাঁ স্যার একদম সত্যি আমার কাছে মনে হচ্ছে স্যার আমাদের কোর্সটা মানে খুব শর্ট হয়েছে যদি সবাই আরো একটু বেশি পেতাম তাহলে আমরা আমাদের বেশি ভালো হতো স্যার সর্বোপরি আমরা বিদ্যালয়কে আমাদের কুমারের

এখন কি পরীক্ষা হলে মানে ভালো করা যাবে কিনা অবশ্যই একটু অনুভূতি জানতে চাচ্ছি যে এই আমাদের যে এনটিআরসি লিখিত কোর্স করা হলো এই লিখিত কোর্স করে এই যে আমাদের অনেকে অভিযোগ করে যে আমাদের এখানে সার্ভিস ভালো না আমরা কি বলে ভালো পড়াই না আমি আলহামদুলিল্লাহ এই লাস্ট যে এই আমি প্রথম আপনাদের এই ব্যাচে ভর্তি হয়েছি রিটেন আর এটাই আমার প্রথম পরীক্ষা আর কি এই কলেজ পর্যায়ে ফার্স্ট টাইম আর কি তো আলহামদুলিল্লাহ ক্লাস টাইমে খুব একটা কোনো কমপ্লেন আলহামদুলিল্লাহ পাইনি যথেষ্ট ভালো সার্ভিস পেয়েছে আলহামদুলিল্লাহ

মেনটেন করে সবকিছু ওভারঅল কর্মসংস্থান যেটা যে যেখান থেকেই করে সবকিছু মিলায়ে যে এটা করা সম্ভব এটা গড়ে বৈশা এটা আপনারা এই স্যার ধন্যবাদ এই যে অনলাইনে কথা বলতেছি দুজনের সাথে কথা বলে যাই এ করছে এটা অনলাইনে পসিবল এটা তো মানে ভাবা যায় না এই যে অন্যরা যারা আমাদেরকে সমালোচনা করে অনেক কোচিং আমরা কারো বিপক্ষে কোনো কিছু বলি না ইয়াও করি না ওরা অযথাই আমাদের এগেনস্টে লাগে লেগে আমাদের দুর্নাম করে আমাদের একটা ওয়েবসাইট অ্যাপ এটা সমস্যা হলে আমাদের কিছু করার নাই এর জিনিস

ঠিক নিজের ছোট ভাই ছোট বোন হলে যে রকম দায়িত্ব নিয়ে দরদ পড়াইতে পড়াইতা যে আমার ছোট ভাইটা চাকরি হবে এটা আমি যদি একটু ভালো করে পড়াই চাকরি হবে ওইভাবে ভালো করে পড়াইতে হবে ওই ওইটা দেওয়া ছিল মাথার মধ্যে হয়তো কেউ কেউ অতটা ওভাবে পড়াইতে পারে নাই কিন্তু ম্যাক্সিমাম টিচাররা আমাদের এখানে যারা ছিল তারা কিন্তু খুব দরদ দিয়ে পড়েছে এবং তারা খুব আন্তরিক ছিল খুব কষ্ট করেছে আমি দেখছি তো যে কি পরিমাণ কষ্ট করে এরা এই এন টিএসি ক্লাসগুলো গুলো নেওয়ার জন্য তো আলহামদুলিল্লাহ এটা ফিনিশিংয়ে আসছে এটা আমার কাছে ভালো লাগতেছে যে শেষ মুহূর্তে আমরা ভালো করতে পারছি বা সবকিছু মিলে যে হ্যাপি এন্ডিং যেটা থাকে হ্যাপি এন্ডিং হলেই ভালো সবাই যে টেকে সবাই যেন টেকে এইটাই হলো মূল অবশ্যই অবশ্যই